আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সুখে থাকেন। এই যে এখানে আমি সৌদি আরব রিয়াদ থেকে এই যে আপনি করে দেখাইতাছি যে দেখেন সৌদি আরবের রাস্তাগুলো, রাস্তাঘাটগুলো কত মজবুত, কত সুন্দর করে তা করে স্যালুট জানাইতে হয় যে তারা কি সুন্দর করে মজবুত করে রাস্তাঘাটগুলোতে তৈরি করছে, যে দেখলে হয়রান হয়ে যাবেন যে কোনোদিন দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাও আপনি রাস্তাঘাট কোনোদিন গলবো না, গলবও না, বিগড়েও যাব না। এই যে এগুলি আপনি করে দেখাই যে তাপমাত্রা কি তীব্র গরম। প্রিয় ভাই বন্ধুরা দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখাইতাছি, এই যে দেখেন, এই যে এই যে সুন্দর ডেঘর এই যে চলছে, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন যে প্রিয় বন্ধুরা, এই যে দেখেন আপনি করে এই যে দেখাইতাছি, এই যে এই যে দেখা গেছে যে বিলাই ঘুম পাড়তাছে, এই যে দেখেন, এই যে আমার গার্ডেনটারে নষ্ট করতেছে, এই যে বিলাই, এই যে আহে তছনছ করে হেলাই দেয়। এটা হইলো ওই যে কালুয়ার বাপ, এটা হইলো কালুয়ার বাপ। এই কালুয়ার বাপ এরে এই খুব খারাপ, এই খালি কালুয়ার মায়ের সঙ্গে অত্যাচার করে। এই যে দেখেন প্রিয় ভাই বন্ধুরা, এই যে এই যে আপনি করে দেখাইতাছি, এই যে বাইরের যে অংশটা, এই যে এই যে দেখেন আমাদের দেশের যে যারা রাস্তাঘাট তৈরি করে, হ্যাঁ, যে মন্ত্রী মিনিস্টাররা, যে দেখেন এই যে কি সুন্দর একটা রাস্তা, এই যে দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হইলেও এই রাস্তাটা এই রাস্তাটা কোনোদিনও বিগড়ে যাব না, গইলে যাব না। এই যে দেখেন কি কি সুন্দর করে রাস্তা। আপনি রাস্তা কোনো কিছু দিয়ে খোঁচা দিলে দেখেন দেখি আপনি সারা দিন কত ঝাড়ু মারতাছি, তিরিশ বছর ধরে এই রাস্তাটার ঝাড়ু দিই, তিরিশ বছর ধরে ঝাড়ু দেই, কোনোদিন হ্যাঁ কোনোদিন রাস্তার এটা এটা খোয়া পর্যন্ত তুলতে পারিনি। এই যে রাস্তাটা, এই যে দেখেন, এই যে এই যে দেখাইতাছি, এই যে হ্যাঁ দেখেন কি সুন্দর করে রাস্তাটা তারা তৈরি করছে রাস্তাটা, এই যে গাড়ি যাইতাছে, কি সুন্দর রাস্তা তৈরি করছে। এটা দুইশো ডিগ্রি সেলসিয়াসেও তাপমাত্রায় রাস্তাটা কোনোদিন গলবো না। আর আঙ্গর দেশের এরা দুর্নীতি কমু না, ডাকাতি করবো না, চুরি কমু, কি কমু, যে রাস্তা গুইতে দিলে গুইতে দিলে খোয়া উঠে যায়, নখ দিয়ে গুইতে দিলে রাস্তার খোয়া উঠে যায়। এটা দুইশো ডিগ্রি সেলসিয়াসে কোনো রাস্তা বিগলা যাব, গইলা যাব না। তাহলে কত সভ্য দেশে বসবাস করি আমরা, বাংলাদেশের যে মন্ত্রীরা কত সভ্য, সেটা কন্ট্রাক্টররা কত সভ্য, এটা বলা বাহুল্য না। আমরা বিদেশ থেকে মাথার ঘাম পায়ে ফেলাই যে অর্থটা দিই, এই অর্থটা দিয়ে তারা রাস্তাঘাটগুলো তৈরি করে, আর রাস্তাঘাটগুলো আঙ্গুল দিয়ে খোঁচা দিলেই, আঙ্গুল দিয়ে খোঁচা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখেন যে আঙ্গুল দিয়ে খোঁচা দিলে যে গাড়িগুলো যাইতেছে, আঙ্গুল দিয়ে খোঁচা দিলেই রাস্তাঘাটগুলো গইলা যায়, বিগলে যায়। এর কারণটা হইলো যে যে একবারে নিম্নমানের কার্পেটিং করে, একবারে নিম্নমানের কার্পেটিং করে এবং কি পিচটা যে ঢালাই দেয় সেটা সামান্য পরিমাণে, যে এগোরে চিন্তাধারা হইলো যে পাঁচ বছর ক্ষমতায় থাকবো, এটা যেন ছয় মাসের আগেই যেন, পাঁচ বছর মেয়াদ শেষ হওয়ার ছয় মাস আগেই যেন এটা শেষ হয়ে যায়। এই পরিমাণেই তারা রাস্তাটা তৈরি করে। আর এদেশ রাস্তাঘাট তৈরি করে চিন্তা করে যে এটা দুইশো বছরও যেন কিছু না হয়। তাহলে চিন্তা ধারার মধ্যে হলো পার্থক্য, এদেশের চিন্তা আর আঙ্গুর বাংলাদেশের চিন্তা ধারার মধ্যে বিশাল এটা পার্থক্য। হ্যাঁ, আর আমরা বাংলাদেশের যারা সংসদে আছে তারা নিজেরা মনে করি যে সবথেকে বিশ্বের মধ্যে সবথেকে সৎ এবং জ্ঞানী লোক হলো বাংলাদেশের সংসদে যারা আছে তারা বিশ্বের মধ্যে সবথেকে জ্ঞানী লোক এবং বিশ্বের মধ্যে সবথেকে বুদ্ধিমান হইল যে বাংলাদেশের সংসদে যারা থাকে তারা। এটা এটা আমরা প্রবাসের তরফ থেকে ভাই বন্ধুর কাছে জানাই, শেয়ার করে দিবেন যে আঙ্গুরে বাংলাদেশের যে সংসদে আছে তারা সবথেকে বিশ্বের মধ্যে আমি মনে করি যে এরা জ্ঞানী, এরা বুদ্ধিমান। হ্যাঁ, এরাই হলো বিশ্বের মধ্যে সবথেকে জ্ঞানী বা বুদ্ধিমান লোক। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, ভালো থাকেন। প্রিয় ভাই বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সুখে থাকেন।